আমরা তো বরাবরই বছরের শেষ দিন কিংবা বছরের প্রথম দিন, বাংলা বছরের প্রথম দিন আমরা বরাবরই শো করি, শো হয়ই আমাদের, এবছরও হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আসলে আমাদের সবারই প্রত্যাশা থাকে, অনেক অনেক প্রত্যাশা আছে এখনো, এবং সেই প্রত্যাশাগুলো আশা করি সফল হবে, সেই প্রত্যাশাগুলো আশা করি পূরণ হবে, এবং আরো আরো অনেক সঙ্গীত নিয়ে কাজ হোক, অনেক অনেক বেশি লাইভ শো হোক। এখন লাইভ শো নিয়ে একটু টানা টানাপোড়েন চলছে নানাবিধভাবেই, তো সেই জায়গাটার অবসান হোক, এবং আমাদের আমরা যারা সঙ্গীত নিয়ে কাজ করছি, যারা গান করছি, যারা বাজাচ্ছি, আমরা যেন আরো বেশি বেশি করে লাইভ পারফর্ম করতে পারি। শিল্পকলা একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ এই চমৎকার উদ্যোগ নেওয়ার জন্য, এবং আমি চাই এই উদ্যোগটা যেন জারি থাকে, এই উদ্যোগটা যেন চলমান থাকে। আর হ্যাঁ, আর সব থেকে বড় যেই ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের যেই শুধুমাত্র ব্যান্ড মিউজিক না, আরো অন্যান্য যেই ধারা আছে সঙ্গীতের, সেই ধারাগুলোকেও সম্পৃক্ত করা হয়েছে। সেটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি আসলে পুরো চিত্রটা জানি না, বাউল শিল্পীরা আজকে পারফরমেন্সে বোধহয় সে অর্থে নেই, নাকি আছে? ওই অর্থে নেই তো। হ্যাঁ, বাট হ্যাঁ, হলে খুব ভালো হতো। তো আমি চাইবো যে বাউল গান নিয়েও যেন এই ধরনের আয়োজন হয়, কারণ এগুলো একদম তো আমাদের রুটের গান, তো আমাদের একদম মূলের জায়গা। তো এই গানগুলোকে আরো অনেক বেশি প্রচার এবং মানুষের সামনে আনা অনেক বেশি জরুরি বলে আমার মনে হয়। বাইরের দেশের শিল্পী আনার প্রবণতা আজকের না, এই প্রবণতা বহু বহু বছরের। দেখুন, আমি বাইরের দেশের শিল্পী আনার বিরোধী নই, কিন্তু একই সাথে আমি এটাও বলতে চাই যে বাইরের দেশের শিল্পী আনার সাথে সাথে আমার দেশের শিল্পী সেই সম্মানটা পাচ্ছে কিনা, তার প্রাপ্য সম্মানটা পাচ্ছে কিনা এবং প্রাপ্য সম্মানীটা পাচ্ছে কিনা। তো বাইরের দেশের শিল্পী এসে তিনি কোটি টাকা নিয়ে যাচ্ছেন, কিন্তু আমার দেশের শিল্পীকে তার চাওয়াটা পূরণ করতে গেলে তখন সেখানে ফান্ডে শর্ট পড়ে। এই প্র্যাকটিসটা অত্যন্ত আমি মনে করি লজ্জাজনক। যেহেতু আমাদের দেশের বাইরে থেকে শিল্পী আসছে, আসতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার দেশের শিল্পীকে সেই সম্মানটা দিতে হবে। সেই সম্মানটা তারা কতটুকু দিচ্ছেন, এটা আমার প্রশ্ন। আমি সে প্রশ্নটা রাখলাম। দেশের জন্য তো অবশ্যই খুবই লজ্জা লজ্জাজনক বিষয়। দেশের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, দেশের সম্পর্কে বহির্বিশ্বে ভিন্ন রকম ধারণা তৈরি হচ্ছে, এটাকে তো আমরা কেউ সাপোর্ট করতে পারি না। আজকে যেটাতে আজকে প্রচন্ড গরম বাইরে, আমি জানি না আমরা কতটুকু পারফর্ম করতে পারবো, বাট সবকিছু মিলে পুরো আয়োজনটা চমৎকার। দিন বাড়ি যাই দিয়ে শুরু করতে পারি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।